আমার দুই নাতি বিকলাঙ্গ। বড় নাতির নাম হইছে বিশ্বজিৎ আর ছোট নাতির নাম হইছে শুভজিৎ।
বয়স?
বয়স ছোট নাতির 13 বছর, বড় নাতি 15 বছর। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আমারে যে কোনো ব্যবস্থায় ফুমে আমার নাতির ঘরে ব্যবস্থা করে দাও।
কি তাদের মা বাবা কই?
তারা মা বাবা দুজন মারা গেছে।
কবে মারা গেছে?
মা মারা গেছে 8 মাস হয়েছে, বাপ মারা গেছে এটা 5 দিন হয়েছে।
এখন বর্তমানে এরা আপনার কাছে থাকতেছে?
বর্তমানে আমি ঠাকুমা আছি, ঠাকুমার কাছে আছে। আমিও চলাফেরা করতে পারি না। এখন আপনারা যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি সাহায্য করে, আমি সাহায্য পাই।
উত্তর সারাসীমা পঞ্চায়েতের অধীন।
হ্যাঁ।
এখন এটা আপনারা থাকতে আছেন, মানে কিটা, এটা বাড়ি না দোকান?
এটা দোকান।
কার দোকান এটা?
এটা আমার দোকান আর কি।
আপনার দুই নাতিরে নিয়ে আপনি এখন এখানে থাকতে আছেন দোকানেই? আপনার নাম?
আমার নাম আলো রানী দে।
তো আপনারা এখন কোনো সহযোগিতা পাইছেন নি?
আমরা কোনো সুবিধা পাই না।
পঞ্চায়েত বা কোনো ব্লকের বা কোনো সরকারি তরফ থেকে কোনো সহযোগিতা পাইছেন?
আমরা শুধু একটা চেয়ার আইছি, আমরা পঞ্চায়েতে তো হয় না।
এখন আপনারা কি চাইতেছেন কোন তো আবার?
আমরা এখন চাইতে আছি শুধু নাতির ঘরে যে কোনো সুবিধা করে দাও, আমরা না, আমি এটাই আবেদন।